বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে ক্যামেরার সামনে চলে আসলাম। মানে অনেকদিন পরে এটা দুই নাম্বার ভিডিও যে ক্যামেরার সামনে আসলাম। ক্যামেরার সামনে আসার পেছনে কারণ হচ্ছে যে আজকে আমি এমন একটা শার্ট হাতে নিয়ে আছি, তো যে শার্টটা আপনি মার্কেটে এখনো অ্যাভেলেবল পাবেন না। আমি একটু বাটনটা খুলে দেখাই। তো জাস্ট এই শার্টটার জন্যই আসা আজকে। এই দেখেন, এটা হচ্ছে আপনার একটা সাবলিমেশন প্রিন্টের একটা শার্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এক পাশে প্রিন্ট আর এক পাশে হচ্ছে হোয়াইট। এবং এই যে প্রিন্টগুলো আছে এগুলো একদমই কিন্তু একদমই ব্র্যান্ড নিউ। এগুলো আমি আমি এখন পর্যন্ত কোনো মার্কেটে কোনো দোকানে আমি দেখিনি। কারণ বিভিন্ন মার্কেটে যাই, বিভিন্ন দোকানে যাই, কিন্তু আমি দেখিনি এখন পর্যন্ত। এই দেখেন, ঠিক আছে। তো এই শার্টের যে মানে তৈরি করার উদ্যোক্তা সেটা হচ্ছে আমাদের সবুজ ভাই। তো সবুজ ভাই আসসালামু আলাইকুম, আপনি বলেন এই শার্টটা মানে আপনার করার প্ল্যান কই থেকে আসলো আপনার মাথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। এটা হচ্ছে ইন্ডিয়ায় খুব ভালো চলতেছে এখন, এখনকার সময়ের একবারে আপডেট।
হুম
আর অলুক্সে কিন্তু আমরা যেহেতু শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি, আমাদের এখানে কিন্তু সবসময় আপডেট কালেকশন থাকে শার্টের। আর প্রতি ঈদে কিন্তু আমাদের কাছে নতুন নতুন কিছু থাকে, সবসময় স্পেশালি কিছু থাকে। তো আজকে কিন্তু আমরা নতুন নতুন আপডেট যে প্রোডাক্টস গুলো দেখাবো ভিউয়ার্সদের উদ্দেশ্য কিন্তু খুবই কোয়ালিটিফুল কিছু প্রোডাক্টস দেখাবো। যেমন দেখেন এখানে কিন্তু জি জি সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা ভাই, এগুলোর সুইং তো আপনার নিজেরই।
ওয়াওলুক্স ব্র্যান্ড কখনো বাইরে থেকে কখনো কিছু করে না, আমাদের অ্যাক্সেসরি যেখানে যা সবই আমাদের নিজস্ব থেকে তৈরি।
আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আপনাদের যে শোরুম আমরা এখন বসে আছি, এইটার লোকেশন এবং নামটা বলুন।
জি হ্যাঁ, এটা লোকেশন হচ্ছে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, গাজীপুর, সতেরো নাম্বার শপ, দ্বিতীয় তলায়। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুরের সাথে একবারে, আর টঙ্গী বাটা গেটের সাথে আমাদের।
আচ্ছা ভাই, যারা অ্যাড্রেস অনুযায়ী আসবে না, ঠিক আছে, কত পিস শার্ট নিতে হবে একটু বলুন।
জি জি আমাদের অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন একুশ পিস শার্ট অর্ডার করতে পারবে। আমাদের প্রতিটি শার্টের হ্যাঁ কিছু টাকা তো অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে নাকি?
আমাদের প্রতিটি শার্টের তিনটি করে সাইজ হয়, এম এল এক্সেল। এটা হচ্ছে বাংলাদেশিদের জন্য এই সাইজটা খুব ভালো চলে। আর যেমন আমরা কিন্তু রেগুলার পনেরো থেকে ষোলোটা দেশে কিন্তু আমরা এক্সপোর্ট করতেছি, আমাদের পেজে সবসময় আপডেট থাকে। তো যারা বাইরে থেকে কিন্তু প্রোডাক্টসগুলো অর্ডার করতে যাচ্ছেন তারা কিন্তু মিনিমাম কোয়ান্টিটি হতে হবে পাঁচশো পিস, তাহলে কিন্তু আমরা প্রোডাক্টসটা তার তার ব্র্যান্ডে মানে হ্যাঁ সে যেভাবেই চাইবে তার হ্যাঁ কাস্টমারের বায়ারের রিকমেন্ড অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিয়ে থাকি।
সে যেভাবে চাইবে সেভাবে কাস্টমাইজ এক কথা।
আর আমাদের শার্টগুলোর প্রতিটা তিনটি করে সাইজ হয়ে থাকে এম এল এক্সেল।
আচ্ছা ভাই, এখন আমরা শার্টগুলো বিস্তারিতভাবে দেখবো, খুঁটিনাটি সবকিছু জানবো, যে কারণে আমাকে একটু ক্যামেরার পেছনে যেতে হবে।
হ্যাঁ জি জি ভিডিও কাটবেন না।
একটু বিস্তারিতভাবে শার্টগুলো দেখান।
জি হ্যাঁ, এটা এটা হচ্ছে যেমন হচ্ছে এটা ম্যাগনেট স্টিচের ভিতরে সব থেকে আপডেট, হ্যাঁ সব থেকে আপডেট দেখতে পাচ্ছেন।
ম্যাগনেট স্টিচ, হ্যাঁ হুম
আর বাটনগুলো কিন্তু আমাদের একবারে ইম্পোর্ট করা চায়না যে বাটনগুলো। আর একটা বিষয় হচ্ছে আমার আমরা যে ফিউজিংটা ইউজ করছি, অনেকেই কিন্তু এভাবে ভাঁজ দিয়ে প্রোডাক্টসটা তৈরি করে থাকে, আমাদের কিন্তু ঘাম দেওয়া, এখানে কোনো সেলাই নাই এবং ওয়ান পার্ট, হ্যাঁ এবং ওয়ান পার্ট, এটা হচ্ছে ওয়ান পার্টই করা, দেখেন ঘাম দিয়ে করা, হ্যাঁ হ্যাঁ খুবই স্টাইলিস্টের ভিতরে কিন্তু শার্ট।
হুম আচ্ছা আচ্ছা, গাম দিয়া দিচ্ছেন। হুম হুম ওটা গাম দেওয়া করে দিচ্ছেন একদম।
আর দেখতে পাচ্ছেন আমাদের লেভেলে আছে ওয়াওলুক্স, সাইজ লেভেল দেওয়া আছে ওয়াওলুক্স, আমাদের হ্যান্ডটেক, যেখানে যা সবকিছু কিন্তু আমাদের নিজস্ব।
আচ্ছা আচ্ছা, ওকে।
ওকে,
আমাদের দেখেন শার্টে বাটন লেভেল দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা,
কেয়ার লেভেল দেওয়া আছে, অলুক্স একশো পার্সেন্ট কটন, হ্যাঁ হ্যাঁ মেড ইন বাংলাদেশ।
ও মানে কেয়ার লেভেল আপনাদের নিজস্ব নাম। ওকে, ডিজাইনটা আপনারা দেখবেন ভাই, বাংলাদেশে এই প্রথম
এগুলোর ভিতরে কালার আছে, হ্যাঁ জি একশোর উপরে কালার আছে এগুলা কিন্তু, হ্যাঁ একবারে আপডেট নতুন আসছে এই ডিজাইনগুলো, দেখতে পাচ্ছেন একটা আছে।
একশোর উপরে। আচ্ছা, এই দেখেন আর একটা কালেকশন ভাই, এত জোস।
আর এই শার্টগুলা কিন্তু হ্যাঁ ক্যাজুয়াল, একবারে ক্যাজুয়াল টাইপ, যারা ক্যাজুয়াল শার্ট পরেন তারা এগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ জি একবারে নতুন ডিজাইনের ভিতরে।
হুম, মানে একদমই নতুন ডিজাইনে ক্যাজুয়াল, মার্কেটে প্রথম।
জি
আর এগুলো ভাই সাইজ মেজারমেন্ট একটু বলে দিবেন ভাই।
এটা হচ্ছে আমাদের এম এল এক্সেল, এটা ছিলিম পিঠ আমাদের আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
হুম, আর তিরিশ চল্লিশ বিয়াল্লিশ তিনটা সাইজ হবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে এই সাইজটাই কিন্তু আমাদের খুবই ভালো চলে।
বেশি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই সাইজটা খুবই ভালো চলে। আর আমাদের মেজারমেন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একবার Asian slim fit hundred percent সাইজটা কিন্তু থাকবে, দেখতে পাচ্ছেন।
হুম,
আর আমি যে প্রোডাক্টটা পরে আছি, হ্যাঁ এটা খুবই ভালো আরামদায়ক, যেহেতু এটা হচ্ছে স্টাইলিস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে এখন খুবই হ্যাঁ খুবই ভালো চলতেছে।
আচ্ছা ভাই, এই কাপড়টা পরে কেমন লাগবে আপনার, কি মনে হয়? হুম, মজা লাগবে নাকি পরে?
আর এটা হচ্ছে স্টিচ, দেখেন পুরো বডিটাই কিন্তু স্টিচ।
স্টিচ করবে হালকা।
হ্যাঁ খুবই ফেব্রিক্সটাও খুবই আনকমন এবং নতুন একবারে বের হচ্ছে।
ওকে, হুম,
কোয়ালিটি কালার আছে এটার ভিতরে প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশিটি কালার আছে, হ্যাঁ অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবে।
আচ্ছা, একশো পঞ্চাশ থেকে আশি। ওকে, এই দেখেন আরেকটা, এই ডিজাইনগুলো দেখেন, কাপড়টা হচ্ছে সবচেয়ে বড় কথা, কাপড়টাই হচ্ছে একদমই আপডেটের মধ্যে।
হ্যাঁ কাপড়টাও খুবই সফট, হ্যাঁ ম্যাগনেটের ভিতরে সব থেকে আপডেট যে প্রোডাক্টসটা,
হুম হুম, ওকে। তারপরে এই যে দেখেন আরেকটা ম্যাগনেট কটন নাকি নাম, ম্যাগনেট স্টিচ।
হ্যাঁ হ্যাঁ জি জি Magnet stitch.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিন্টগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, তারপরে আপনারা নিবেন।
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা কথা হচ্ছে যে অনলাইনে পাইকারি প্রাইসটা বললে বিক্রি করতে অনেক অসুবিধা হয়, যেহেতু আমাদের বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশটার মতো ডিলার আছে, বরিশাল, তারপরে হচ্ছে আপনার টাঙ্গাইল, মানিকগঞ্জ, এরকম আরো অনেক জেলা আছে।
একুশ পিস শার্ট আমার মতে মুহূর্তে বিক্রি করে ফেলাতে পারবেন। হুম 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 হুম,
আমাদের কিন্তু ফিক্সড ডিলার আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু হোলসেলে প্রোডাক্টস দেখে নিতে পারবেন।
মানে ওই আপনাদের এটা তাদের প্রায় সেম সেম থাকবে।
জি জি আমাদের সেম প্রাইসে ওখান থেকে কিন্তু নিতে পারবেন। আর যারা আছে যে সরাসরি আমাদের শোরুম এসে নিতে চাচ্ছেন, তারা আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, হ্যাঁ এখানে চলে আসলে পেয়ে যাবে।
হুম, এখানে চলে আসলে হবে।
এখানে শোরুমে যারা সরাসরি আসবে তারা কিন্তু তিন পিসও নিতে পারবে।
হুম, ওকে, এই যে দেখেন।
এগুলোর ভিতরে কালার ডিজাইন অনেক আছে, যেগুলো দেখাইতে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম,
আমার গায়ে যে শার্টটা পরা এটাও কিন্তু হচ্ছে কটনের ভিতরে, একবারে সফট একটা, একবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
আচ্ছা আচ্ছা, হুম,
আর দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি ব্র্যান্ডিং করা আছে, আমাদের ওয়াউলুক্সের, হ্যাঁ হ্যাঁ ওয়াউলুক্সের ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
মানে আপনাদের ব্র্যান্ডিং করা আছে। হুম,
আর প্রতিটি শার্ট দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডে। আর হ্যাঁ হ্যাঁ কটন, হ্যাঁ কটন শার্টগুলো দেখেন বাটনগুলো কিন্তু প্লাস্টিকের এবং ইম্পোর্ট করা বাটনগুলো কিন্তু আমরা ইউজ করছি।
মানে আপনাদের টিকিটও আপনাদের আছে।
আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে আপনার ডিসপ্লে পয়েন্ট।
ওকে,
আর আমাদের ফ্যাক্টরির কিন্তু সবসময় আপডেট লাইভ, কিভাবে প্রোডাকশন হচ্ছে, কিভাবে প্রোডাক্টসটা তৈরি হচ্ছে, সুইং চলতেছে, সবকিছু কিন্তু আমাদের অল লুকসের অফিসিয়াল পেজে সবসময় আপডেট দেওয়া হয়।
হুম, মানে আপনারা রেগুলার আপডেট দিয়ে থাকেন।
জি জি, আর আমার এই ইউটিউবের ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের শোরুমের সবসময় আপডেট কিন্তু পেয়ে যাবে। কারণ ভিডিওতে আমি যে প্রোডাক্টসটা দেখাচ্ছি, কালকে কিন্তু আবার নতুন আপডেট প্রোডাক্টস আসবে।
আচ্ছা, হুম,
আমাদের প্রতিদিনই কিন্তু ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়, শোরুমে চলে আসে।
মানে কিছু না কিছু প্রোডাকশনে আসতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু প্রোডাকশন চলে আসে। যেমন এগুলো হচ্ছে আপনার চেকের ভিতরে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে কটন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কটনের ভিতরে।
কটনের মধ্যে।
হ্যাঁ, কটনের ভিতরে।
আপনারা তো বর্তমানে এই যে আরেকটা যে কাপড় আসছিল মাঝখানে, ওটা তো মনে হয় করেন না, কি জানি বলো এটা কাপড়টার নাম?
ওটা হচ্ছে আপনার হ্যাঁ টেন্সিল, হ্যাঁ টেন্সিলের ভিতরে আছে, টেন্সিলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ আমি দেখিয়ে দিব।
টেন্সিল, টেন্সিল, টেন্সিলের ভিতর আছে।
টেন্সিলের ভিতরে অনেক প্রোডাক্ট আছে। দেখেন, এই যে, না এটা কটনের, হ্যাঁ হ্যাঁ জি জি, কটনের ভিতরে এটা।
এটা কি টেন্সিল? এটা কটন। আসলে কটনটাই বেশি চলে আর কি।
না, দেখেন একবারে সফট ফেব্রিক্সটা, হ্যাঁ হ্যাঁ ফেব্রিক্সটা একবারে সফট দেখেন।
সে একটা কাপড়, মানে এগুলো পরলে আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটি জিনিসের স্বাদ পাবেন।
আর অল লুকস, হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে আমাদের সাইজ মেজারমেন্টটা খুবই ভালো আছে। এটা হচ্ছে আপনার যেমন যারা চিকনা বা মোটা যে কোনো সাইজের কিন্তু অনেক পারফেক্ট হবে সাইজটা।
হুম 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 যেমন যারা একটু চিকন আছেন তারা থার্টি এইট বডি নেবেন, যারা একটু মোটা একটু মিডিয়াম।
জি, আর এগুলার প্রাইস কিন্তু প্রাইসটা বলতে চাচ্ছি না, যেহেতু যারা আমরা মাদার হোলসেলার, কারণ আমাদের থেকে প্রোডাক্টস নিয়ে কিন্তু বিভিন্ন মার্কেটে বিভিন্ন শোরুমে কিন্তু পাইকারি বিক্রয় হয়।
হুম হুম হুম
আমরা মাদার হোলসেলার, তো এই জন্য আমরা প্রাইসটা বললে কিন্তু অনলাইনে প্রোডাক্টগুলো বিক্রি করতে অসুবিধা হয়।
হুম
আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু আগে রেগুলার ব্লগস করতাম, আপনার চ্যানেলে আরো পাঁচ বছর আগেরও ভিডিও আছে।
হুম
আমরা কিন্তু দীর্ঘ পাঁচ বছর সুনামের সাথে কিন্তু শুধু হ্যাঁ হ্যাঁ অনলাইনে এখনো আছি, ব্যবসা করতেছি।
অনলাইনে আছেন ইনশাল্লাহ।
আমাদের ব্র্যান্ডিং এর কিন্তু অনেক সুনাম আছে। আমরা এখন তেমন ভিডিও দেওয়ার সময় পাই না। অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা, যারা অনলাইনের প্রতি আস্থা রাখতে পারে না বা এক দুইবার প্রতারিত হচ্ছে, তাদের বলবো অনলাইনে অর্ডার না করে সরাসরি আমাদের শোরুমে আসবেন, দেখে যাবেন, ভিজিট করলে আশা করি ভালো লাগবে।
হুম হুম আসলে শোরুমে আসলে আপনাদের আরো ভালো লাগবে। এখানে এত সুন্দর সুন্দর শার্ট আছে, অত্র মার্কেটেও এত সুন্দর সুন্দর শার্ট কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন।
আর সবুজ ভাই সবসময় আপনার মার্কেটে যায় মনে হয় গবেষণা করে যে কোন ফেব্রিকটা নেওয়া যায়।
জি জি হ্যাঁ, ফেব্রিক্স এর ডিজাইন যেখানে যা সবকিছু কিন্তু আমি নিজেই কালেকশন করি বা নিজেই কিন্তু ফেব্রিক্স গুলো চয়েস করে নিয়ে আসি।
হুম হুম আচ্ছা
দেখতে পাচ্ছেন প্রতিটি শার্টে আমাদের ব্র্যান্ডিং করে লোগো আছে।
ভাই, আপনার সাথে কি ফ্যাক্টরির সাথে কন্ট্যাক্ট আছে যে নতুন ফেব্রিক বেরিয়ে আমার কল দিবেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে যে নতুন ডিজাইন গুলো নামে, প্রতি সপ্তাহে ডিজাইন নামানোর সাথে কিন্তু স্যাম্পল গুলো আমি পেয়ে যাই। তো ওখানে যেগুলা ডিজাইন আমার পছন্দ হয় আমি কিন্তু ওগুলা নিয়ে, জি জি, এগুলা দেখেন কটনের ভিতরে খুবই এত সুন্দর একটা ফেব্রিক্স।
ওগুলো অর্ডার দেওয়া যায় নাকি? ওকে।
আর কালারের আসলে শেষ নাই। দেখেন আমরা কিন্তু কটন কাপড়ে কটন কাপড়ে কিন্তু এই বাটন ইউজ করে না, চায়না চায়না বাটনগুলো, এই ইম্পোর্ট করা বাটন কিন্তু কেউ ইউজ করে না, কারণ এগুলা প্রোডাকশন অনেক কম হয়।
হুম বেশি মানে কটন কাপড়ে। হুম তাই?
হ্যাঁ, খরচ একটু বেশি আসে।
আচ্ছা, তারপরে এই দেখেন ডিজাইনটা, সেই একটা ডিজাইন না, দেখেন পছন্দ হবে এগুলো, ঠিক আছে? ছবি টবি তোলার জন্য তো এগুলো পুরাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর কোয়ালিটি খুব প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
হুম। তারপর এই যে দেখেন আর একটা খুবই চমৎকার একটা ড্রেস কটনের মধ্যে, প্রত্যেকটা শার্টই সুন্দর, হয়তো সবগুলো তো সবার পছন্দ হয় না।
হ্যাঁ, কটনের ভিতরে। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কটন প্রোডাক্ট। এরপরে কিন্তু আমি এখন কিন্তু কটনের ভিতরে যে কালেকশন গুলো দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে কটনের ভিতরে।
হুম। ওকে।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু চায়না বাটন দেওয়া, এখন ইউজ করা হচ্ছে চায়না বাটন।
আচ্ছা,
আর এগুলো তো স্টিচের ভিতরে কালেকশন গুলো তো দেখেছি, এগুলো দেখেন, এগুলো কটনের, হ্যাঁ এগুলো হচ্ছে গেলেজি কাপড়, গেলেজি কাপড়ের ভিতরে।
এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে নাকি? সেই কিন্তু কাপড়টা দেখেন, তো যারা একটু রং চং পছন্দ করে তারা কিন্তু এটা নিয়ে নেবে আপনার দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা ক্যাজুয়াল
আসলে প্রতিটা দোকানের একটা বৈশিষ্ট্য থাকে। এই যে দেখেন কালেকশনগুলো।
দেখতে পাচ্ছেন। আর যারা আছে অনলাইনে পাইকারি মার্কেটিং করে ব্যবসা করতে যাচ্ছেন, খুব ভালো কমিশন আছে আমাদের এখানে, ব্যবসা করার সুযোগ আছে ভালো।
হুম। মানে রিসেলার, রিসেলারদের জন্য, যারা রিসেলিং,
হ্যাঁ হ্যাঁ জি জি, না রিসেলার না, যে রিসেলার না, হোলসেলার যারা অনলাইনে।
ওই তো যাই হোক, মানে ওই রি হোলসেলার আর কি, যদি কেউ রি হোলসেল করতে চান তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হোলসেলার, হ্যাঁ হ্যাঁ জি, আমাদের থেকে নিয়ে কিন্তু মার্কেটিং করে প্রোডাক্ট
আচ্ছা, ভাই রিসেলিং করে যদি বিজনেস করতে চায় তাহলে তো তার পুঁজির দরকার নাই, আছে আপাতত?
পুঁজির প্রয়োজন নাই, পুঁজি ছাড়াই কিন্তু আমাদের থেকে স্যাম্পল নিতে হবে শুরুতে, কিছু একবারে পুঁজি ছাড়া হবে না, হয়তো বিশ পিস স্যাম্পল নিলে ওটা বিক্রি করতে না পারলে আমরা চেঞ্জ করে দিই,
আচ্ছা, কিভাবে করবে একটু ভাই বলে দিয়েন তো। আচ্ছা। হুম হুম। বা নতুন স্যাম্পল আসলে নতুন স্যাম্পল দিবেন।
নতুন স্যাম্পল আমরা দিয়ে দিই।
আচ্ছা, অল্প স্বল্প পুঁজি লাগবে আর কি, ধরেন পাঁচ সাত হাজার টাকা বা আট হাজার টাকা এরকম।
এরকম পুঁজি দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে। আর অনলাইনে মার্কেটিং এর কিন্তু আমরা সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু দিয়ে দিব।
হুম
আর এটা কিন্তু আমাদের শুধু ডিসপ্লে পার্ট, আমাদের গোডাউন আছে।
হুম হুম।
আর এখানে
ফ্যাক্টরি তো আছে, হাফ স্লিভের শার্টও আছে নাকি?
হ্যাঁ, এখন আমি হাফ স্লিভের কিছু শার্ট দেখিয়ে দিব। দেখেন এগুলো হচ্ছে হাফাতা।
হুম হুম
হাফাতার ভিতরে একটা জিনিস হচ্ছে আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু চাইনিজ বাটন ইউজ করছি, চায়না বাটন।
হুম। হাফাতা তো চাইনিজ বাটন ইউজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর দেখেন আমাদের কিন্তু সেলাইগুলা দেখেন, চাপ সেলাই এবং মোটা সুতা।
হুম।
অনেকে কিন্তু খরচ বেশির জন্য মোটা সুতা কিন্তু আমাদের তিন গুণ খরচ বেশি পড়ে, তিন গুণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু সেলাইটা স্ট্রং হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেলাইটা স্ট্রং হয়। অনেকে কিন্তু খরচের জন্য কিন্তু চিকন সুতা ইউজ করে। দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
আর একবারে আপডেট যে কালেকশন গুলো
এই যে এগুলো।
কটনের ভিতরে একবারে পিওর কটন, ফেব্রিক্সটাও কিন্তু অনেক সফট।
আচ্ছা, ফর্মাল এবং ক্যাজুয়াল শার্টের জন্য আপনারা এখনই চলে আসুন।
আর এই হাফ হাতার ভিতরে কিন্তু আমাদের কালার আছে প্রায় দুইশো থেকে দুইশো পঞ্চাশটি কালার কিন্তু সবসময় অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে টেন্সিলের ভিতরে, এটা হচ্ছে টেন্সিল, টেন্সিল ফেব্রিক্স, একবারে সফট টেন্সিল কাপড়ের ভিতরে দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এটা হচ্ছে চাইনিজ বাটন ইউজ করে এটাতে, দেখতে পাচ্ছেন বাটনগুলা কিন্তু খুবই আপডেট একটা বাটন দেওয়া, যে এই ফেব্রিক এই শার্টগুলোতে কিন্তু এই বাটন ইউজ করে না খরচের জন্য।
হুম।
আমাদের কিন্তু একবারে প্রিমিয়াম আপডেট হয়েছে প্রোডাক্টস গুলা। আর আমাদের কিন্তু আগের প্রোডাক্টস আর এখনকার প্রোডাক্টস কিন্তু অনেক চেঞ্জ।
অনেক চেঞ্জ থাকবে নাকি?
জি জি, আর পুরো বাংলাদেশে কিন্তু আমাদের হাজার হাজার কাস্টমার আছে, হাজার হাজার পার্টি আছে যারা আমাদের থেকে কিন্তু হোলসেল হ্যাঁ হ্যাঁ রেগুলার মাল নিয়ে ব্যবসা করতেছে।
রেগুলার মাল নেয় নাকি?
তারা তো চিনেন জানেনই, তাদের আর নতুন করে কিছু বলার নাই।
আর যারা
রেগুলার, আর যারা আছে নতুন উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছে, জি জি হ্যাঁ, যারা হ্যাঁ নতুন ব্যবসা শুরু করছে তাদের বলতে চাই আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন।
অথবা যাদের দোকান আছে আপনার সাথে কোনো পরিচয় হয় নাই, হুম
শার্টের জন্য অন্তত অল লুকসটাই বেস্ট চয়েস আপনাদের থাকবে, কারণ আমরা শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করি।
ওকে, মানে শার্ট নিয়ে আপনারা গত সাত আট বছর যাবত গবেষণা করতেছেন।
জি জি। আর যারা হ্যাঁ আর যারা দেশের বাইরে ব্যবসা করতে চাচ্ছেন বা নিজস্ব ব্র্যান্ডিং এ দেশের ভিতরে প্রোডাক্টস নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ সবকিছুই কিন্তু আমাদের নিজস্ব, আমাদের ফ্যাক্টরি বা যেখানে যা আপনি দেখছেন অনেক ফেসবুকে লাইভ দেওয়া আছে, সবকিছু কিন্তু আমাদের নিজস্বভাবে দেওয়া আছে।
হুম হুম
অল লুকসের অফিসিয়াল ফেসবুক পেজে নক দিলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য আমার হ্যাঁ পেজের নামই অলুক্স।
এই যে হচ্ছে আর একটা দেখেন, সে পেজের নাম তো অলুক্সি।
আরেকটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু আছে যে ভিডিওর প্রোডাক্টসটা এক সপ্তাহ বা পনেরো দিন পরে ভিডিওর স্ক্রিনশটটা দিয়ে কিন্তু ভিডিওর প্রোডাক্টটা চায়।
হুম ওই প্রোডাক্টটা চায় যে এই শার্টটা ধরেন এক সপ্তাহ পরে নাও থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের মানে শার্ট কিন্তু এক সপ্তাহটা আর এক সপ্তাহে পাবেন না, কারণ এক ডিজাইন আমরা দ্বিতীয়বার করি না, আর রিপিট করি দুই একটা, খুবই কম।
ওকে, মানে যেগুলো অনেক বেশি চাহিদা ওগুলো রিপিট করেন।
হ্যাঁ হ্যাঁ যেগুলো অনেক বেশি চাহিদা, এটা হচ্ছে কটনের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক কালার আছে এতটুকু ভিতরে।
এই হচ্ছে আর একটা কালার দেখেন, এগুলো একটু
হ্যাঁ হ্যাঁ প্রাইস, এগুলো প্রাইসটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে কল দিলে কিন্তু প্রাইসটা বলে দিব।
হুম
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ হাতার ভিতরে, এই যে এখানে আছে, এটা হচ্ছে ফুল হাতা।
ফুল হাতার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফুল হাতার ভিতরে, জি আচ্ছা অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন ফুল হাতার মধ্যে একটা ডিজাইন আছে। তারপরে এই যে এখানে মানে কি বলবো ডিজাইনগুলো প্রত্যেকটা আপনার একটাও আপনি ফেলে দেওয়ার মতো না।
একটা গেল আমাদের হচ্ছে আপনার প্রায় এক হাজার প্লাস ডিজাইন।
হুম।
আমাদের কিন্তু ওয়াও লুকসের সব সময়ের জন্য আপডেট এক হাজার প্লাস ডিজাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সব সময়ের জন্য, কারণ আমরা কিন্তু শুধুমাত্র শার্ট নিয়ে কাজ করে থাকি, যার জন্য আমাদের কাছে কিন্তু সবসময় শার্টের আপডেট যত কোয়ালিটি বা ফেব্রিক্স আছে সবসময় কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখন কিন্তু আমি দেখিয়ে দিব হচ্ছে আপনার এক কালারের ভিতরে যে শার্টগুলো আমাদের কাছে আছে। আর আমরা কিন্তু পৃথিবীর প্রায় পনেরো থেকে ষোলোটি দেশে কিন্তু এখন রেগুলারই এক্সপোর্ট করতেছি। তো যারা আছে যে বিদেশ থেকে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার পিস শার্ট কিন্তু অর্ডার করবেন, তো আমাদের কিন্তু নক দিলে আমরা কিন্তু আপনাদের প্রাইসে নিলে আমরা করে দিতে পারবো।